আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আবার আমার এই ভয়েস শুনে অনেকেই কুবেন দিকে পারেন যে ripon vai আপনি আবার এই ভয়েসে খাস বাংলায় করে কথা কইতেছেন কে? এবারে কথা কর মানে আছে, সব কিছুই শুনাম এই ভিডিওর মধ্যে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন এবং শোনেন। এই যে pabna থেকে প্রায় এক বছর হলো, এক বছর হলো pabna এসে এই যে চাকরি বাকরি বাবুতে যে কথাবার্তা বলা লাগে শুধু ভাষায় বলতে বলতে হুটহাট করে আমার গ্রামের ভাষাও মিক্সার দিয়ে ফেলাই। তো এই গ্রামের ভাষাগুলো শুনে পাবনার মেলা কলিক মলিক আছে, সোয়াল পল আছে, এরা হুইনা হাসাহাসি করে আর কয় যাবে ripon vai যাই কন আপনাদের গ্রামের ভাষাটা ফাইন শোনা যায় আমার কাছে। যাই হোক, সেই জন্য আমি আরও গ্রামের ভাষা বেশি ইউজ করে হয়ে ওদের সাথে কথা কই। এই যে হুট করে দেখেন যে যে আমার রুমের পাশেই একটা মসজিদের জালসা হইতে হে, তো আমার রুমমেট আবার কইতে যে ভাই নেন মেলা দিন হলো এই জায়গায় আসি, এলা ঘোরাফেরা করি না, কোনো জায়গায় যাই না, একবারে প্রতিবন্ধীর মতো সবসময় রুমের মধ্যেই বসে থাকি হইয়া থাকি। তো আজকে এলা নন জালসায় যাই, তো হুট করে উঠে হেরে করলাম যে নন যাই, তাহলে জালসা থেকে একটু এলা ঘুরে মুড়ে আসি। ও বাবা যা হেরে জালসা যা দেখি জালসার প্যান্ডেলে একটু পোহাও নাই, খালি মাইকালা বসে হয়েছে। তো কইলাম যে তাহলে আমরা তো আর এই জালসার এনে এখন না আইসে এলা মেলা দিয়ে ঘুরে আসি। তো মেলা যা হেরে দেখি যে নানান রকমের দোকানপাট বসে, আমাদের গ্রামে যে বরে বসে, যা হেরে দেখি প্যান্ডেলের মধ্যে একটু লোকও নাই, কিন্তু মেলার মধ্যে ঠেলাঠেলি অবস্থা, ছেলে মেয়ে একবারে মনে করেন যে যাতাযাতি খুঁটিরে কিছু কিছু সল পাল ওই জায়গায় বসে আছে, দাঁড়ায় আছে, সবাই কইতে হ্যাঁ যে আটা চলার উপরে থাকেন, আটা চলার উপরে থাকেন। এত মানুষ যে মেলার মধ্যে হইছে ধারণার বাইরে। যাই হোক, হুট করে আমার চোখ গেল আচারের দোকান দিলে। আসলে আচার আমার অনেক আগের থেকে ভালো লাগে। তো এই যে এখানে মেলা রকমের আচার, বড়ইয়ের আচার, চালতার আচার, মিক্সিং আচার, কিশমিশের আচার, অমুক আচার তমুক আচার, মানে নানান রকমের আচার, মরিচের আচার, হুংনা মরিচের আচার, কাঁচা মরিচের আচার, বিলাতির আচার, মানে যত যা আছে শাক সবজি সবগুলোকে আচার বানায়। এই যে এক দোকানদার ভাই খাড়া হয়েছে, বেশি হাইবার পারতেছে না, ওর কাছে যে পরিমাণ মেয়া মানুষ গেছে তেমনি ছেলে মানুষ। আমারও যেটা জল এসে গেল যে এই আচার খাইবেন নাকি, তো আচারের হুনে যা দেই যে বীরের বীর, ভাই করলাম ভাই দশটার আচার দেন, দুইজন মানুষ খামো। পরে ভাই কইতে ভাই দশটার কোনো আচার নাই, সর্বনিম্ন বিশটার আচার নেওয়া নাকবো। তো নিজে আল্লাহ সরমই পাইলাম। পরে কি করবো, বিশটার আচার নিয়ে দুজন খাইলাম। খাইয়া দাইরে পরে আবার যে উমরা যা দেই যে বড়া বাইতেছে এক এক কাক্কা, ওই কাকার বড়া দোকানের আয় রে আল্লাহ বীর, মানে ওই একখান দোকানি দিছে আর মানুষ শিখিয়ে ধরছে। যাই হোক বড়া বাইজে হেরে হেরতে না, আর বড়ার ডিজাইন গুলো ফাইন দেওয়া যায়, মানে এত সুন্দর সুন্দর বড়া বানাইতেছে, মানে দেখতে মন নাইতেছে। তুই বড়া আলা আবার আমাকে দেখতে দেখে কই দে ভাই আপনি ভিডিও করতেছেন কে, ভিডিও হইলে আবার কি করবেন? পরে বললাম যে আমার এখন ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে আর পেজ আছে, এনে আল্লাহ আপলোড দেই, মেলা মানুষ দেখে, সেইটা আমি আল্লাহ সুন্দর হয়ে ভিডিও করতেছি, আপনার বড়া বাজও দেখাইতেছি, মেলা মানুষ তো বড়া বাজও দেখে আরে না। যাই হোক পরে করতে এলো ফাইনারে হয়ে তোলেন, আর আপনার পেজের নামটা কি, নামটা একটু কন আমি আল্লাহ দেখ মানে। তখন ভাই আসলে আমার চ্যানেল আর পেজটা একবারই ছোটো, সেই জন্য আমি কাউকে কই না, ওই সরম হরে। তো পরে ওই ভাইটা হাসে দিল। তো পরে বললাম যাই হোক ভাই আপনি কিছু কোয়েন না, আপনি বড় বাধা কোনো ফাইন দেওয়া দিতেছে, আমি সুন্দর হয়ে ভিডিও করতেছি আল্লাহ দেখা যাক।
দর্শক মর্শক দেখে নাই এই বড়া বাজার ভিডিও গোনা, পরে বলতে হ্যাঁ দেখবো না মানে সেইরকম দেখা দেখবো। তো যাই হোক ভাই কয়টা কেজি বড়া, পরে বলতেছে দেড়শো টাকা কেজি। ওরে বাবা, মানে একখান দোহান কায়দা হইরে ব্যবসা করতেছে, মানে কায়দাই হোক আর যে ভাই হোক বেচার মতো বেচছে, মানে হাইবার বেড়তে না, মানে ওই যে খোলা তোলার আগেই মনে হয় টিয়া মেয়া নিতেছে, মানে সিরিয়াল দূরে দূরে নিতেছে। এত বড় একখান সবাদ, মাত্র একখান দোকান আছে বড়ার দান, তাহলে বুঝতে হান না কি ব্যবসা, ব্যবসা তো লালে লাল। যাই বক বক করতে করতে ভিডিও মেলায় না হয়ে গেছে, এত ভিডিও চালিয়ে আবার দর্শক দেখবেনই না। যাই হোক, এই বড়া বাজা বন্ধু শেষ, ভিডিওগুলো কে বানাগে একটু লাইক করেন আর কমেন্ট করে জানা দেন। আর হ্যাঁ, ফল একবারে ফলোয়ার কম আছে, আপনারা একটু ফলো টলো হয়ে শেয়ার মেয়ারও হইরেন। ধন্যবাদ সবাইকে।